এইভাবে নিজের হাতে পুকুরের মাছদেরকে বিস্কুট খাওয়াতে অনেক ভালো লাগতেছিল। আর এই যে দেখেন জায়গাটা অনেক সুন্দর। এই সুন্দর জায়গাতে এবং পুকুরে মাছদেরকে এইভাবে বিস্কুট খাওয়াতে চাইলে কোথায় আসতে হবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজ এসেছি আমাদের গ্রামে একটি মাজারে। মাজারে মেন গেট দিয়ে ঢুকতেই হাতের ডান পাশে দেখতে পাবেন ঈদগাহ মাঠ। এরপরে আরেকটু সামনে গেলেই দেখতে পাবেন এই যে মাজারটা, দেখেন অনেক সুন্দর। হাতের বাম পাশেই নামাজ পড়ার জন্য মসজিদ। এটি হচ্ছে হযরত মাহ্ কামাল পীর মুকসীদ গাজী রহমতুল্লাহর মাজার। মাজারটি joypurhat জেলার kalai থানার harunja গ্রামে অবস্থিত। এই মাজারটি অনেক বছর আগের। আসলে আমি ছোট থেকেই মাজারটি দেখে আসতেছি, কিন্তু আগের থেকে মাজারটি অনেক উন্নত হয়েছে। এই মাজারে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। এই মাজারে অনেকেই অনেক কিছু মানত করে, তার জন্য এখানে আসে। এটি হচ্ছে এই মাজারের পীর সাহেবের কবরস্থান। এইটার ভিতরে ওনার কবর আছে, আর পাশে রয়েছে তার অনেক সঙ্গীদের কবর। আমি আসলে হঠাৎ করে ভিডিওটি করা শুরু করি, তাই ভিতরে যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম না, তাই বাইরের থেকেই ভিডিও করে দেখাচ্ছি। পরে আপনারা যদি আগ্রহ দেখান এই মাজার নিয়ে, তাহলে ভিতরে গিয়ে একটা ভিডিও করব। এই যে গাছটি দেখছেন, এটি হচ্ছে বকুল ফুলের গাছ। এই গাছটি দেখতে অনেক বড়। এখানে একটি পাথর দেখছেন, এটি অনেক বছর আগের পুরানো পাথর। আর এই গাছটি হচ্ছে তেঁতুল গাছ। গাছটি অনেক বছর আগের পুরানো। আর এই যে দেখছেন ঈদগাহ মাঠ, এখানে ঈদের নামাজ আমি ছোটবেলায় থেকে পড়ি। ঈদগাহ মাঠটি ছোট, তাই মাঠের বাইরেও দেখেন পাকা করা হয়েছে, যাতে মানুষজন এখানে নামাজ পড়তে পারে ঈদের দিনে। এটি হচ্ছে এই মাজারের পুকুর। দেখেন পুকুরের ঘাট করা আছে, পাশে বসার জায়গা আছে। আমি সিঁড়ি দিয়ে পুকুরের নিচে নামতেছিলাম মাছদেরকে বিস্কুট খাওয়ানোর জন্য। এই পুকুরে মাছগুলোকে আলাদাভাবে কখনো খাবার দেওয়া হয় না। দূর দূরান্ত থেকে যে মানুষগুলো এখানে আসে, তারা মাছদেরকে বিস্কুট, মুড়ি, পোলাও এসব খাওয়ায়। আজ আমিও ভাবলাম যে মাছদেরকে একটু বিস্কুট খাওয়ানো যাক। আমি মাঝে মধ্যেই তো মাজারে আসি, কখনো ভিডিও করা হয় নাই, তাই আজকে হঠাৎ এই ভিডিওটি করি। আমি এখানে মাছদেরকে হাতে করে বিস্কুট খাওয়াচ্ছিলাম। দেখেন মাছগুলো আমার হাত থেকে বিস্কুট খাচ্ছে। একটা মাছ আমার আঙুলে কামড় দিয়ে দেয়। দেখেন এভাবে মাছদেরকে খাবার খাওয়ানো সত্যি অনেক মজার ব্যাপার।
তো আপনারা যারা মাছদেরকে এভাবে বিস্কুট খাওয়াতে চান অবশ্যই এই মাজারে আসবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে পাশে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।